সহিহুল বুখারীর 527 নম্বর হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইরা, নবীজির এক সাহাবী, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه وعنهم أنه قال, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, سألت النبي صلى الله عليه وسلم, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, أي العمل أحب إلى الله؟ নবীজি, দুনিয়াতে অনেক রকমের আমল আছে, কোন আমল করলে খুব সহজে আমি আল্লাহর প্রিয় হতে পারবো? নবীজি, এমন কিছু আমলের কথা আমাকে বলে দিন। নবীজি বললেন, ثلاثة, এমন তিনটা আমল আছে। কয়টা আমল আছে? তিনটা আমল আছে। তিনটা আমল করলে সবচাইতে বেশি আল্লাহর নিকটবর্তী হওয়া যায়, আল্লাহর প্রিয় হওয়া যায়। প্রথমে নবীজি বললেন, الصلاة على وقتها, যদি সময় মতো নামাজ পড়ো তাহলে আল্লাহর প্রিয় হওয়া যায়। ثم أي يا رسول الله, এরপরে কোন আমল, যে আমল করলে আল্লাহর প্রিয় হওয়া যায়? নবীজি বলেন, ثم بر الوالدين, এরপরে পিতামাতার সেবা করলে, খেদমত করলে আল্লাহর প্রিয় হওয়া যায়। ثم أي يا رسول الله, এরপরে কোন আমল, যে আমল করলে আল্লাহর প্রিয় হওয়া যায়? নবীজি বলেন, ثم الجهاد في سبيل الله, এরপরে আল্লাহর রাস্তায় জিহাদ করলে আল্লাহর প্রিয় হওয়া যায়। আল্লাহর রাস্তায় কাফির, বেঈমান, মুরতাদদের সামনে সশস্ত্র যুদ্ধ করলে আল্লাহর প্রিয় হওয়া যায়। তাহলে আল্লাহর প্রিয় হওয়ার তিনটা আমলের মধ্যে একটা অইল গিয়া পিতামাতার সেবা করা। তো পিতামাতার সেবা করা খুব সহজ আমরার লাগি, ইজি, এটা আমরা তো ফরজ দায়িত্ব, এরপরেও সেবা করলে আল্লাহর প্রিয় অই যাইরাম, সুবহানাল্লাহ।